আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম সেই ভাইরাল বাড়িতে। আল্লাহর কাছে শুকরিয়া। এই দেখেন আমার সেই ভাইরাল বাড়ি। এই গাছগুলো, ভিতরে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দার শুকরিয়া। দেখেন অনেকে বলছে ভাই গ্রামে আবার যাইলে একটু ভালো করে ভিডিও দিয়েন। এই দেখেন ভাই, এটা আমার রোড। এই রোডটা, এই জমিটা আমার, মানে এই জমিটা আমাদেরই ছিল, পরে সরকারিভাবে এটা রোডটা নিয়ে গেছে, তার রোডটা সরকারি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। দেখেন গেটটা এইভাবে করছি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। ভাই একটু প্রশান্তির জন্য আসেন, গ্রামে আসেন, করেন, ভালো লাগে। এ দেখেন এই এখান থেকে ঢুকলাম, এই এখানে একটা সুইমিং পুল করছি বাচ্চাদের একটু গোসল করার জন্য, আনন্দের জন্য। খুবই ভাল লাগে ভাই, গ্রামে আসলে মনটা ভরে যায়। আমি গ্রামকে খুবই ভালোবাসি, গ্রামে মহব্বত ভালোবাসা খুবই টানে। এখানে মানুষ আসে, অনেকে বসে, এজন্য করা হয়েছে। এখানে কল। এই দেখেন বাড়ির ভিউটা আবার দেখা একটু সুন্দর করে। অনেকে ডিজাইন চাইছে, আমি রাতেরটাও দেব, ভিতরটা দেব। আপনারা দেখেন অনেকে চাইছে রাতে কিভাবে লাইটিং করছেন আর ঘরের ভিতরে কিভাবে। <clears throat> আলহামদুলিল্লাহ, আল্লাহ দার শুকরিয়া, অন্তর প্রশান্তি লাগে। এই দেখেন আমার আম গাছে কি সুন্দর আম ধরেছে, দেখেন আম ধরেছে, পরানটা শান্তি হয়ে যায়। দেখেন এই আল্লাহর হাজার হাজার শুকরিয়া, হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে। বাড়িটা টোটাল কয় টাকা গেছে ডিটেলস আমি আর একটা ভিডিওতে সুন্দর করে বলে দেব। এই সুইমিং পুল দেখেন, এটাও আম ধরেছে। প্রত্যেকটা গাছ মানে একদম সুন্দর করে মনের মতন করে আমরা সাজিয়েছি, মানে খুবই আনন্দ লাগে, খুব ভাল লাগে। দেখেন এই পেয়ারা গাছ আছে, সব গাছ একদম মানে পারফেক্ট ভাবে করা হয়েছে, মনের একটা প্রশান্তি, খুবই ভালো লাগে। ভাই টাকা পয়সা থাকলে, টাকা পয়সা একদিন সাপে কামড় দেবে, এই করবে সেই করবে, মানে অনেক কিছু হইতে পারে। তাই একটু প্রশান্তি করে যান। টাকা ভক্ষণ করবে, আপনার টাকা দিয়ে কত মাসে কত রাহাজানি করবে, আপনার সন্তানকে খারাপও হতে পারে। মানে দেখেন পিছনের ভিউটা, এই পিছনের গেট, মানে খুব শান্তি লাগে মনে, মানে আমার মনটা ভরে যায়, মানে এত ভাল লাগে গ্রামে আসলে। এ দেখেন পিছনের ভিউটা, এই দেখেন এই লাইটিং এর লাইট আছে, লাইটিং আমি রাতের ভিউটা দেব, তাহলে আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। দেখেন আম গাছে আম ধরে রয়েছে, দেখেন এত সুন্দর লাগতে আছে, এত সুন্দর লাগে। দেখেন আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ করার ভাই, আমার কাছে তো, আমার দ্বারা তো এগুলো হয় না, আমার আল্লাহ তাআলাই করার সুযোগ দিছে, আলহামদুলিল্লাহ। ওকে, ভালো লাগলে শেয়ার দিয়ে দেন।